কুষ্টিয়ার খোকসায় তিন দিন নিখোঁজের পর শাহীনের মরদেহ উদ্ধার করে থানা পুলিশ। চব্বিশ ঘণ্টা না পেরোতেই হত্যার রহস্য উদ্ঘাটন ও একজন আসামিকে আটক করা হয়। মঙ্গলবার বিকাল চার ঘটিকার সময় এলাকাবাসী দেখতে পান খোকসা পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের মাঠপাড়া একটি নির্মাণাধীন বাড়িতে পলিথিনে মোড়ানো বস্তু দেখতে পেয়ে থানাকে অবহিত করে। খোকসা থানা পুলিশ এসে শনাক্ত করে মৃতদেহটি উদ্ধার করে। শাহীন তিনি আসের আলীর ছেলে, গ্রাম মাঠপাড়া। পুলিশের প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, আটক রাকিবুল ইসলাম রাহুল মাঠপাড়া গ্রামের ওসমানের দ্বিতীয় পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, আসামিকে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে ঘটনার সময় মৃত শাহীনের নিকট থেকে দুই পিস ইয়াবা নিয়ে সেবন করে এবং টাকা দিতে না পারায় শাহীন আসামি রাহুলকে গালিগালাজ, হুমকি ও মুখ বরাবর থাপ্পড় মারে। আসামি রাহুল আক্রোশের বশবর্তী হয়ে নাইলনের রশির ফাঁস বানিয়ে শাহীনের গলায় শক্ত করে বেঁধে হত্যা করে। এ ঘটনায় আসামি রাহুল নিজেকে দোষী স্বীকার করে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকার কারণে শাহীন হত্যা হন। মোবাইলের সূত্র ধরে আটক আসামি রাকিবুল ইসলাম রাহুলের নিজ বাড়ি থেকে মৃত শাহীনের তিনটি মোবাইল ফোন ও মানিব্যাগ উদ্ধার করা হয়। খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম বলেন, আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.